আপনি গত ৯ দশকে ঢাকায় কিংবা বড় জেলা শহরে বড় হয়েছেন? তাহলে আপনার কানে পেটিস, থাই পেটিস, হট পেটিস এই হাতটা নিশ্চয়ই কানে গিয়েছিল। আজ চলুন পেটিস নিয়ে একটু আড্ডা দিই। পেটিস জিনিসটা কিন্তু বেশ পুরনো। পাফ পেস্ট্রি বা পেটিসের আধুনিক সংস্করণের উদ্ভব হয়েছিল ফ্রান্সে সপ্তদশ শতাব্দীতে। 1607 সালে প্রকাশিত স্পেনের ডোমিঙ্গো হার্নান্দেজের লেখা বই লিব্রো দেল আর্তে দে কোজিনাতে আরবদের রন্ধন প্রণালী থেকে উৎসাহিত এক ধরনের পাফ পেস্ট্রির বর্ণনা পাওয়া যায়। এরও আগে 1311 সালের প্রকাশিত একটি বইতেও একই ধরনের খাবারের রন্ধন প্রণালীর উল্লেখ রয়েছে। পেটিস নিয়ে রান্নার জগতে একটি গল্প প্রচলিত আছে। ফরাসি শিল্পী ক্লদ লরেন একটি বেকারিতে শিক্ষানবিশ হিসেবে কাজ করতেন। একদিন নাকি তিনি নিজের অসুস্থ বাবার জন্য মাখন দেয়া একটি রুটি তৈরি করেছিলেন, যা শেষমেশ ক্রসার মতো আকার নেয়। সেখান থেকেই নাকি আজকের পাফ পেস্ট্রি বা পেটিসের জন্ম। আমাদের উপমহাদেশে ইংরেজ, ফরাসি, পর্তুগিজ সবাই উপনিবেশ গড়েছিল। বেকারি ঐতিহ্যগত সূত্রে তাদের থেকেই আমাদের পাওয়া। পেটিস বা পাফ পেস্ট্রি সদৃশ অনেক বস্তু সারা পৃথিবীতে বিরাজমান। এক এক দেশে তার এক এক নাম, এক এক আকার। বাংলাদেশেই আপনি ফেরি করে বিক্রি হওয়া তিন কোনা পেটিস পাবেন, আবার রোলের মতো পেটিস পাবেন, আবার চার কোনা পেটিসও পাবেন। এই পেটিসকে গ্র্যান্ড কুইজিনের জগতে পরিচিত করিয়েছিলেন ফরাসি পেস্ট্রি মাস্টার মারি আতোয়ান কারেম। এই ভদ্রলোক ইউরোপের বহু বড় বড় রাজনৈতিক নেতাদের জন্য রান্না করেছেন। একসময় ইউরোপের রাজা রাজরারা যে পাফ পেস্ট্রি বা পেটিস খেতেন, আমি আপনি হয়তো সেই খাবারটা প্রথম খেয়েছি ফেরিওয়ালার কাছ থেকে। টিনের বাক্স থেকে একটা কাগজে মুড়ে আপনার হাতে হালকা গরম হট পেটিস তুলে দিয়েছিল ছোটবেলার কোনো একদিনে। এখন আপনি বলুন, কোন দোকানের পেস্ট্রি আপনাদের ভালো লাগে, কেন ভালো লাগে? কমেন্ট করে জানান আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। Chaarchaর সঙ্গে থাকুন, খাওন দাওনের সঙ্গে থাকুন।